Mechuka সত্যিই সুন্দর, একটা অন্য রকমের সবুজ ভূখণ্ড যেন চোখের সামনে উদ্ভাসিত হলো। অবশেষে স্বপ্নের অরুণাচল প্রদেশ ভ্রমণের লাস্ট ল্যাপে আমরা এসে পৌঁছলাম সুন্দরী মেচুকার কাছে। Hello everyone, welcome back to the channel and to a new blog. Sarkars on Wheels presents Sundari Mechuka, the beautiful princess of Arunachal Pradesh. Siyom নদীর ধারে Mechuka ভ্যালিতে অবস্থিত এই Mechuka শহর, স্বপ্নের Mechuka, সুন্দরী Mechuka, কি যে অপরূপ সুন্দর না দেখলে বর্ণনা করা মুশকিল। সিয়ম নদীটা কিন্তু অত্যন্ত সুন্দর, পাহাড়ি নদী তো, খুব স্রোত আছে এতে, কলকল শব্দে বয়ে চলেছে।
এয়ারপোর্টের কাছে, Mechuka এয়ারপোর্ট।
আর এপার ওপার করবার এদের যে ট্র্যাডিশনাল বেত আর বাঁশের সেতু, সেই সেতু আছে, তাছাড়াও ইট কাঠ সিমেন্টের লোহার সেতু তো আছেই আছে। এই ইয়ম নদীটাকে কেন্দ্র করেই মেচুকার জনপদ তৈরি হয়েছে প্রথম থেকে। এই Mechuka নামটার একটা খুব সুন্দর মানে আছে। মেন মানে মেডিসিন, চু মানে ওয়াটার, আর খা মানে আইস। মানে এই নদীর জল মেডিসিনের মতো কাজ করে। আসলে যদি বাতাবরণই এত সুন্দর হয় তাহলে তো সব কিছুকেই মেডিসিন বলে মনে হবে সত্যি। এছাড়া আরও অনেক জড়িবুটিও আছে এদের এখানে, যেগুলো ঔষধি। তো দেখুন আমার সঙ্গে সুন্দরী মেচুকাকে আপনারাও দেখুন।
একটা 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 তুলে দাও তো বাবা, হ্যাঙ্গিং ব্রিজটা পাঁচ টাকা না পঞ্চাশ টাকা দেবে।
এই যে দেখছেন গাছটা, এইখানকার লোকেদের বিশ্বাস চায়না থেকে ভগবান এসেছিলেন এবং এসে এই গাছটি লাগিয়েছিলেন।
চায়না থেকে ভগবান এসেছিল এবং এসে এসে এখানে
তাও দু তিন হাজার বছর আগে এসেছিলেন ভগবান। হয়তো এটা একটা মিথ, কিন্তু এদের খুব স্ট্রং বিলিফ আছে এর জন্যে।
এবং এই গাছটা পুঁতেছিল।
এরা স্ট্রংলি এই গল্পটা বিলিভ করে এবং খুব ডেডিকেটেড এই বৃক্ষটির প্রতি।
अपना नाम बताओ। चाइना से भगवान आया था और इस जगह का नाम बताओ।
আচ্ছা থাক না, না না, শুরু করো তাড়াতাড়ি, শুরু করো।
हाँ, हालुम, हालुम विलेज। यहाँ पे भगवान आए थे। ये पेड़ उस भगवान ने लगाया था, चाइना से भगवान आया। ये पेड़ उस भगवान ने लगाया था, चाइना से भगवान आया था, वो लगाया था।
छारी छारी लगा के ये अभी बड़ा हुआ वाला है ये जगह जो।
चाइना से भगवान आया था, चाइना से भगवान आया था।
जो चाइना से गॉड आया था, गॉड आके ये जगह देख रहे हैं जो जहाँ में पेड़ है ना, चाइना से गॉड आया था, गॉड आके ये जगह देख रहे हैं जहाँ में पेड़ है ना, ये रेस होने के बाद एक इसका छारी छारी लगा के ये पेड़ मतलब अभी बड़ा हुआ वाला है ये जगह जो।
আচ্ছা हम्म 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 हम्म।
হুম, আমার ভালোই এসে গেছে Mechuka.
একমাত্র চোখে দেখলেই এই অপরূপ উন্মুক্ত উদার সবুজকে উপলব্ধি করা যায়। ছোট ছোট পাহাড়, পাইন গাছের সারি, সব যেন আকাশের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। আর মাঝে মাঝে ছোট ছোট দু চারটে টিনের ছাতালা বাড়ি। কি যে সুন্দর, মনে হচ্ছে সত্যি এখানেও থেকে যাই দু চার দিন।
মানে কি সেই লোহাডাল গোটেই লোহা এডাল আছে না, সেই লোহাডালৰ পাতিটো খোলা গেছি না, এবার তুই বস, আমি তুলে দিচ্ছি।
না, এইটাতে ইয়ে করে দিচ্ছি।
মেচুকার অন্যতম প্রধান দ্রষ্টব্য স্থান হল Samten Yangchag Monastery. এটা একটা চারশো বছরের পুরনো স্পিরিচুয়াল সেন্টার ফর বুদ্ধিজম। সম্পূর্ণ কাঠের তৈরি এই মনাস্টারিটা পাহাড়ের একটা ছোট পাহাড়ের ছ কিলোমিটার ওপরে অবস্থিত। ঢুকতেই দেখা যায় অনেকগুলো প্রেয়ার ফ্ল্যাগ উড়ছে হাওয়ায় পতপত করে, আর ওপর থেকে নিচের দৃশ্য অসাধারণ। আর এই মনাস্টারিটার ওপরে দাঁড়ালে দেখতে পাওয়া যায় চারিদিকে সবুজের সমারোহ, উঁচু উঁচু পাহাড় আর বয়ে চলা নদীটা, যেটা ওদের লাইফ লাইন। এই নদীটাই সেই সিয়ম নদী, যার ধারে জনবসতি গড়ে উঠেছে ধীরে ধীরে।
এদিকে বকযন্ত্রগুলো রাখা আছে। लाप्पा, आप यहीं रहते हो? यहीं रहते हो? यहीं रहते हो?
हाँ बस ठीक है।
জল। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আমাকে জানান, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।